আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 24 শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, তোমরা যারা ইতোমধ্যে অনেক টেনশনে পড়ে আছো যে তোমাদের টেস্ট পরীক্ষা সামনে মাসের 1 তারিখ থেকে, অর্থাৎ অক্টোবরের 1 তারিখ থেকে তোমাদের টেস্ট পরীক্ষা, তোমরা কিভাবে পড়বে বুঝতে পারতেছো না এবং গণিত সাবজেক্টে নিয়ে খুবই টেনশনে আছো, হয়তো 9-10-এ খুব একটা পড়নি, তো তাদের জন্য আজকে আমার এই সাজেশনটি। মনে রাখবে, আমার এই সাজেশনটি কেবল তাদের জন্য যারা আসলে 9-10 খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারোনি। আমি আসলে তাদেরকে টার্গেট করে আজকে সাজেশনটা তৈরি করেছি। এবং যারা 9-10 পড়নি কিন্তু ভালো রেজাল্ট করতে চাও, টেস্টে ভালো একটা মার্কস পেতে চাও, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটি। সুতরাং অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখো, কারণ আমি এখানে যা বলবো আমার কথাগুলো এখানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। খেয়াল করে দেখো, প্রথমত আমি তোমাদেরকে সাজেস্ট করব যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের শুধুমাত্র যে টেস্টের জন্য বিষয়টা এমন নয়, তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য তোমাদেরকে একদম মুখস্থ করার মতো করে করতে হবে, সেটা হচ্ছে পরিসংখ্যান। ভাইয়া, পরিসংখ্যান চ্যাপ্টারটা থেকে একটা সৃজনশীল প্রশ্ন একদম 100% চলে আসবে। মনে রাখবে, পরিসংখ্যান এই চ্যাপ্টারটার উপরে একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই চলে আসবে। সুতরাং তোমরা চোখ বন্ধ করে আগে এই চ্যাপ্টারের খুঁটিনাটি সবকিছু ভালো মতো বুঝে বুঝে সমাধান করো। এরপর আমি তোমাদেরকে সাজেস্ট করব, দেখো এই যে উপরের দিকে আমি বীজগণিত থেকে মোটে 4টা অধ্যায় রেখেছি। তোমরা যদি বিগত 5 থেকে 10টা বছর, যদি বিগত 10 বছরেরও প্রশ্ন অ্যানালাইসিস করে দেখো, তাহলে দেখবে প্রায় প্রত্যেকবার এই 4টা অধ্যায় থেকে ন্যূনতম 2টা সৃজনশীল প্রশ্ন আসবেই, ন্যূনতম 2টা সৃজনশীল প্রশ্ন আসতেছে। তাহলে বিগত যদি তুমি 10 বছর বা 5 বছরের প্রশ্ন সমাধান করো, করতে গিয়ে দেখবে যে অ্যানালাইসিস করতে গেলে দেখবে যে এই 4টা চ্যাপ্টার থেকে অবশ্যই অবশ্যই 2টা প্রশ্ন আসতেছে, বারবার আসতেছে, প্রত্যেকটা বোর্ডে আসতেছে। তাহলে তোমরা যদি এই 4টা চ্যাপ্টার বুঝে বুঝে সমাধান করতে পারো, তাহলে এই যে 4টা চ্যাপ্টার থেকে অবশ্যই তোমরা 2টা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। ভাইয়া, এই যে পরিসংখ্যান থেকে একটা কমন পাবে, তাহলে দেখো তোমাদের কয়টা হয়ে গেল ইতোমধ্যে? ইতোমধ্যে হয়ে গেল 1 + 2, অর্থাৎ 3টা আমরা কমন পেয়ে গেছি। এবার খেয়াল করো জ্যামিতি থেকে, মনে রাখবা জ্যামিতি থেকে অংশ হচ্ছে 2টা, একটা হচ্ছে যে তোমার বলে উপপাদ্য আর একটা হচ্ছে সম্পাদ্য। মনে রাখবা এই যে সম্পাদ্য এবং উপপাদ্য, অনেক স্টুডেন্ট আছে হয়তো উপপাদ্য ভালো লাগে না বা উপপাদ্য পড়তে পারে না, মুখস্থ করতে পারে না, বুঝে বুঝে লিখতে পারে না। আবার অনেক স্টুডেন্ট আছে সম্পাদ্য পারে না, মানে চিত্র অঙ্কন করতে পারে না। তো যে আসলে যেটা ভালো পারো, তারা যে কোনো একটা অধ্যায়কে সিলেক্ট করলেই তোমরা কিন্তু খুব ভালো একটা মার্কস পড়বে এবং মোটামুটি আমি বলতে পারি তোমরা পাশ করবে। যদি তোমরা শুধুমাত্র সপ্তম অধ্যায়টাও কেউ পড়ো, মনে রাখবে এই সপ্তম অধ্যায় থেকেও তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই আসবে। এই অধ্যায়টা পড়লেও তোমরা কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন পেয়ে যাবে। দেখো ভাইয়া, আমাদের কিন্তু ইতিমধ্যে 4টা সৃজনশীল প্রশ্ন হয়ে যাচ্ছে।
যদি তোমাদের পাশ করার দরকার হয় টেস্ট পরীক্ষা সামনে 1 তারিখ থেকে টেস্ট পরীক্ষা আমি কিভাবে পড়ব, এই কিভাবে পড়বোটাই হচ্ছে এটা সংক্ষিপ্ত একটা সাজেশন। মনে রাখবে, যদি শুধুমাত্র সপ্তম অধ্যায় পড়তে পারো তবুও একটা কমন পাবে, অথবা শুধুমাত্র অষ্টম অধ্যায় পড়তে পারো তবুও কিন্তু একটা কমন পাবে ভাইয়া। অর্থাৎ তুমি সপ্তম পড়ো আর অষ্টম পড়ো যেটাই পড়ো না কেন কমপক্ষে তোমায় একটা প্রশ্ন কমন পাবেই পাবে। তাহলে আমাদের কিন্তু 4টা প্রশ্ন বা 5টা প্রশ্ন হয়ে যায়। আমরা 4টা প্রশ্ন অথবা 5টা প্রশ্ন কিন্তু আমরা ইতোমধ্যে কমন পেয়ে গেলাম। এরপরে আমি রাখছি হচ্ছে ত্রিকোণমিতি। দেখো ত্রিকোণমিতি চ্যাপ্টারটা অনেকের কাছে এই নবম চ্যাপ্টারটা একটু কঠিন লাগে ভাই, একটু বুঝে বুঝে সমাধান করবে। ত্রিকোণমিতি সূত্রগুলো মুখস্থ রাখবে, সূত্রগুলো মুখস্থ রেখে বুঝে বুঝে চেষ্টা করলে দেখবে ত্রিকোণমিতি অনেক সহজ হয়ে গেছে। এবং দশম চ্যাপ্টারটা কিন্তু খুবই ইজি, দশম চ্যাপ্টারটা কিন্তু তোমাদের জন্য খুবই ইজি, যদি একটু বুঝে বুঝে পড়তে পারো তাহলে দেখবে দশম চ্যাপ্টারটা খুবই ইজি একটা চ্যাপ্টার। মনে রাখবে এই জায়গা থেকেও তোমাদের কমপক্ষে 2টা সৃজনশীল প্রশ্ন কমন আসবেই। ত্রিকোণমিতি থেকে কমপক্ষে একটা, এটা কোনোভাবেই মিস যাবে না, দুইটা আসার সম্ভাবনাই খুব বেশি। তাহলে এখান থেকে যদি তুমি একটা বা দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাও, দেখো আমাদের কিন্তু ইতোমধ্যেই হয়ে গেছে 5টা সৃজনশীল প্রশ্ন। দেখো ভাইয়া মোটামুটি একটা ভালো মার্কস তুমি কিন্তু অনায়াসই পেয়ে যাবা। পাঁচটা সৃজনশীল, পাঁচটা সৃজনশীল, পাঁচটা সৃজনশীল আমরা কমপক্ষে ধরতেছি, 6টাও হতে পারে। তো যদি 6টা সৃজনশীল প্রশ্ন তুমি কমন পাও ভাইয়া, লিখতেই হবে তোমাকে 7টা। তাহলে তুমি যদি একটু ভালোভাবে পড়ো অবশ্যই 6টা সৃজনশীল কিন্তু লিখতে পারবে। মনে রাখবে খুব স্বল্প সময়ে যারা খুব টেনশনের মধ্যে আছো তাদের জন্য কেবলমাত্র এই সাজেশনটি, এবং যারা খুব ভালো স্টুডেন্ট সবগুলো চ্যাপ্টার করতে পারবা তাহলে অবশ্যই তারা সবগুলো চ্যাপ্টার করবা। যারা অল্প সময়ের মধ্যে ভালো একটা রেজাল্ট করতে চাচ্ছ শুধুমাত্র তারাই আমার সাজেশনটা ফলো করবা। আর আমার এই চ্যানেলটিতে এরকম আরও সব ভিডিও আপলোড করা হচ্ছে। আমি আজকে বড় সাজেশনটা দিলাম না, বড় সাজেশন নিয়ে আরেকটা ভিডিও আমি করব। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, কারণ এরকম প্রত্যেকটা সাবজেক্টের উপরে তোমার হচ্ছে সাজেশন রিলেটেড যে ভিডিওগুলো আমরা আপলোড করতেছি এখন, এবং তোমাদের কোনো যদি সমস্যা থাকে, অধ্যায়ের প্রতি কোনো সমস্যা থাকে, সেই অধ্যায়ের সমাধান আমরা অবশ্যই দিব। যদি তোমরা সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে এবং আমি সেটা রিপ্লাই অবশ্যই দেবো এবং সেটা নিয়ে একটা ভিডিও আপলোড করব। তো সেই পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ।